আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তৈরি করব চিকেন তান্দুরি। চলুন শুরু করা যাক। চিকেন তান্দুরি তৈরির জন্য এখানে আমি একটি মুরগি পিস পিস করে কেটে নিয়েছি। আমি এইভাবে পিস করে নিয়েছি, আবার বুকের অংশটাও এইভাবে পিস করে কেটে নিয়েছি। একটি মুরগিকে আমি চারটি ভাগে ভাগ করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এই অংশগুলোকে সুন্দর করে কেটে নিব। চলুন দেখে নেই। দেখুন, এখানে আমি একটি বুকের মাংস নিয়েছি আর একটি এরকম রানের মাংস নিয়েছি। বাকি দুইটি মাংস আমি ঠিক সেম স্টাইলে কেটে নিব, সেজন্য আমি এই দুটি কেটে দেখাচ্ছি। প্রথমে বুকের অংশটা কেটে নিচ্ছি। দেখুন, ঠিক আড়াআড়িভাবে আমি ছুরির সাহায্যে এইভাবে কেটে দিচ্ছি। এতটুকু পরিমাণ দূরত্ব বজায় রেখে আমি এভাবে একটু করে কেটে দিচ্ছি। এতে করে রান্নার সময় কিন্তু মাংসটার ভিতর পর্যন্ত মশলাটা ঢুকবে এবং খুব ভালোভাবে কুক হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে দিয়েছি। এবারে রানের অংশটাকে কাটার পালা। নিচের যে অংশটা রয়েছে সেই অংশটা আমি এইভাবে আড়াআড়ি কেটে নেব। দুইটি অংশে কেটে নিতে হবে। আর উপরের অংশটা আমি এইভাবে একটু লম্বালম্বি করে কাটবো। দেখুন, এইভাবে কেটে নিয়েছি। পিছনের অংশটাও আমি এইভাবে হালকা করে একটু কেটে দিচ্ছি, এদিকটাও একটু কেটে দিচ্ছি। সেম পদ্ধতিতে বাকি মাংসগুলোকেও আমি কেটে নিচ্ছি। সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এবারে মাংসটা ম্যারিনেট করে নেওয়ার পালা। একে একে সবগুলো উপকরণ আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 1/4 কাপ পরিমাণ টক দই নিয়েছি। পেস্ট করে রাখা বাদাম দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আমি এখানে কাঠবাদাম পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে চীনাবাদামও পেস্ট করে নিতে পারেন। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ। সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি যে এখানে সয়া সস ইউজ করেছি সেজন্য লবণের পরিমাণটা আমি একটু কম করে দিচ্ছি, কারণ সয়া সসে লবণের পরিমাণ থাকে। আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আপনারা ঝালের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আমি তান্দুরি মশলা নিয়েছি। তান্দুরি মশলাটা আমি বাড়িতে তৈরি করেছি আর এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে তান্দুরি মশলা যে তৈরি করেছি একদম বাজারের মতোই হয়েছে। আর আমি তান্দুরি মশলাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ।
টেবিল চামচ দিয়ে আমি আরও কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। 2.5 টেবিল চামচের মতো মশলা দিয়ে দিয়েছি। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে তাই স্কিপ করতে পারেন, ফুড কালারটা যেহেতু অস্বাস্থ্যকর, তবে আমি সৌন্দর্যের জন্য দিচ্ছি, কারণ তান্দুরিটা একটু কালারফুল না হলে দেখতে সুন্দর লাগে না। আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আর অবশ্যই খেয়াল রাখবেন মাংসটার যেন সব দিক থেকে মশলাটা লেগে যায়। আর মাংসটা যে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি সেই কাটা অংশগুলোর ভিতরেও যেন মশলাটা ভালোভাবে ঢুকে যায়, ঠিক সেইভাবে মাখিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। আমার মাংসটা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে, সব দিক থেকে একদম পারফেক্টভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবারে মাংসটা ম্যারিনেট হওয়ার জন্য আমি রেখে দিব ঠিক 12 ঘন্টার জন্য। আপনারা চাইলে 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত রাখতে পারেন, তবে আমার হাতে সময় আছে সেজন্য আমি 12 ঘন্টা রেখে দিচ্ছি। মাংসটা যত বেশি ম্যারিনেট হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল রেফ্রিজারেটরে রেখে দিব 12 ঘন্টার জন্য। 12 ঘন্টা পর আমি চিকেন তান্দুরিটা তৈরি করব। ফিরে আসছি ঠিক 12 ঘন্টা পর। ঠিক 12 ঘন্টা পর আমি ফিরে এসেছি। আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন এরকম হয়েছে। এবারে মাংসটা আমি তান্দুরি চিকেন তৈরি করে নিব। আমি দুইটি পদ্ধতিতে আপনাদের তান্দুরি চিকেন তৈরি করে দেখাবো। আমি এখানে 4টি পিস নিয়েছি, সেখান থেকে 2টি আমি ওভেনে তৈরি করব আর বাকি 2টি পিস আমি চুলায় করে দেখাবো। যাদের ওভেন নেই তারা যেন চুলায় তান্দুরি চিকেনটা তৈরি করে খেতে পারেন সেই জন্য। চলুন প্রথমে দেখে নেই কিভাবে ওভেনে তৈরি করে নিতে হবে। ওভেনে তান্দুরি চিকেনটা তৈরির জন্য আমি এখানে একটি স্ট্যান্ড নিয়ে নিয়েছি। আপনারা যদি এরকম ওভেন স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রে বাড়িতে নর্মাল যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ড দিয়েও তৈরি করে নিতে পারবেন। এবারে আমি চিকেনের পিস এর মধ্যে দিয়ে দিব। আমি 2টি পিস ওভেনে করব। আর পিসগুলো দেওয়ার আগে আমি আরও একটু ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি একটি ব্রাশের সাহায্যে যে স্ট্যান্ড নিয়েছি স্ট্যান্ডের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে তান্দুরি চিকেনটা স্ট্যান্ডের সাথে লেগে লাগা অংশটা পুড়ে যাবে না। এবারে আমি যে চিকেনের পিস নিয়েছি সেই চিকেনের পিসটা এর উপরে দিয়ে দিচ্ছি।
দুইটি পিস নিয়েছি আমি, এভাবে দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দিব, কারণ চিকেনটা ম্যারিনেট করার সময় কিন্তু আমি এর মধ্যে কোনো তেল ইউজ করিনি, তাই এখন ব্রাশের সাহায্যে উপর দিকটায় আমি তেল দিয়ে দিচ্ছি। আর ওভেনে যখন আমি রান্না করব, মাঝখান থেকে একবার বের করে আমি কিন্তু এর উপরে আবারও তেল লাগিয়ে দিব। এবারে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে অপর পাশটায়ও তেল লাগিয়ে দিচ্ছি। দুইটা পাশেই ভালো করে আমি তেল লাগিয়ে দিয়েছি। এবারে চিকেনটা ওভেনে দেওয়ার পালা। চলুন দেখে নেই কিভাবে দিতে হবে। ওভেনে দেওয়ার জন্য আমি মাইক্রোওয়েভ ওভেন খুলে নিচ্ছি। এবারে যে স্ট্যান্ডের মধ্যে আমি চিকেন পিসগুলো রেখেছিলাম সেই স্ট্যান্ড সাবধানে ওভেনের ভিতর বসিয়ে দিচ্ছি। ওভেনটা লাগিয়ে দিচ্ছি। আর এদিকে আমি ওভেনটা স্টার্ট করে দিচ্ছি। তান্দুরি তৈরি করছি, তাই আমি গ্রিলে দিচ্ছি। টাইম সেট করে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর আমি চিকেনটা খুলে উপর দিকটায় তেল দিয়ে দিব। তারপর আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এবারে চলুন দেখে নেই কিভাবে চুলায় তৈরি করে নিতে হবে। চুলায় তান্দুরি চিকেনটা করে নেওয়ার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ সরষের তেল। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে সরষের তেলের মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আছে, সেই জন্য আমি সরষের তেলটাই দিচ্ছি। চুলাটা অন করে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি মেখে রাখা চিকেনের পিস এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের পিস দুইটি আমি দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক 15 মিনিটের জন্য। 15 মিনিট পর পর আমি চিকেনের পিস দুইটাকে উল্টে উল্টে দিয়ে সব দিকটা ভেজে নিব। 15 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। এবারে চিকেন তান্দুরিটা আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে আমি দুইটা পাশ সুন্দর করে ভেজে নিব। আর দেখুন চিকেন থেকে কতটা পানি বেরিয়ে এসেছে। এখন আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে, আর যখন তান্দুরিটা একদম ভাজা ভাজা হবে তখন বুঝতে হবে চিকেন তান্দুরিটা তৈরি হয়ে গিয়েছে। একদম ভাজা ভাজা হওয়ার আগে পর্যন্ত আমি 15 মিনিট পর পর উল্টে পাল্টে ভেজে নিব। আর যে এক্সট্রা মশলাটা রয়েছে সেই মশলাটা এর উপরে লাগিয়ে দিব। ঠিক এইভাবে মশলাটা লাগিয়ে দিব। দেখুন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে তান্দুরি চিকেনগুলোকে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি।
চুলাটা অফ করে দিয়েছি। তান্দুরি চিকেনটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে একটু রেস্টুরেন্ট স্টাইল কিছুটা স্মোকি ভাব দেওয়ার জন্য আমি এর মধ্যে কয়লা দিয়ে দিব। আপনারা যদি কয়লা না দিতে চান কিংবা কয়লার ফ্লেভার পছন্দ না হয় সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে আমার কাছে রেস্টুরেন্ট স্টাইল কয়লার যে ফ্লেভারটা হয় সেটা খুবই ভালো লাগে, সেজন্য আমি এই কয়লার ফ্লেভারটা দিব। আমি এক টুকরো কয়লা গ্যাসের চুলায় গরম করে নিয়েছি, আর কয়লাটা আমি একটি অ্যালুমিনিয়াম ফয়েলের উপর রেখেছি। এবারে অ্যালুমিনিয়াম ফয়েলটা সাবধানে পাতিলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই গরম কয়লার উপরে এবারে আমি দিয়ে দিচ্ছি 2 ফোঁটা সর্ষের তেল। দেখুন, তেলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা ধোঁয়া বের হয়ে যাচ্ছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে এই ধোঁয়াটা তান্দুরি চিকেনের সাথে লেগে যাবে এবং চিকেনটা খেতে খুবই ভালো লাগবে, আর ধোঁয়ার গন্ধটার কারণে আরও বেশি ভালো লাগবে। এরকমভাবে আমি রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। আর এর মধ্যে চলুন দেখে নেই আবার ওভেনে তৈরি তান্দুরি চিকেনটা। দেখুন, ওভেন থেকে আমি তান্দুরি চিকেনগুলোকে বের করে নিয়েছি। চিকেনটা হতে আমার মোট সময় লেগেছে 17 মিনিট। একদম পারফেক্ট চিকেন তৈরি হয়েছে। আমি এবারে চিকেনগুলো পরিবেশন করে নিব, চলুন দেখে নেই। দেখুন, আমি লেগ পিস দিয়ে পরিবেশন করেছি, আর আমার তান্দুরি চিকেনটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্ট স্টাইল। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। দুইটা পাশই কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি চুলায় যেটা করেছি সেটাও খুবই সুন্দর হয়েছে। আমি আপনাদের দেখিয়েছি ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আর আমি তান্দুরি চিকেনগুলোকে পরিবেশন করেছি বেবি নানের সাথে। আমার চ্যানেলে বেবি নানের রেসিপি আগেই দেওয়া আছে, আপনারা দেখেছেন। প্রয়োজন হলে আবারও দেখে নেবেন। যখন তান্দুরি চিকেনটা তৈরি করবেন সাথে বেবি নান তৈরি করে পরিবেশন করবেন, খেতে আরও বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে আগামী পর্বে দেখা হবে আরও মজাদার নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।